আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য নিউ সুপার মার্কেট থেকে দিল্লি বুটিক্স কিছু কালেকশন দেখাবো। আর আছি আমি ঋতু ফ্যাশনে। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিনতে পারবেন, মানে যে কোনো খান থেকে বাংলাদেশের এমনকি দেশের বাইরে থেকেও কিন্তু কিনতে পারবেন, পাইকারি বিশেষ করে, আর খুচরাও নিতে পারবেন। আজকে আমি খুচরা দামটাই বলে দিব, কিন্তু পাইকাররা যোগাযোগ করবেন। অনেক কালেকশন এসেছে, মানে হিউজ পরিমাণে স্টক এসেছে শুধুমাত্র কটন ড্রেসের, কারণ এবার ঈদটা পড়তেছে পুরা গরমের মধ্যে। সো কটন ড্রেস যাতে আপনি ঈদ উপলক্ষে কিনতে পারেন, এরকম গর্জিয়াস গর্জিয়াস দিল্লি বুটিক্সের সুন্দর কালেকশন আনা হয়েছে। এটা হচ্ছে আমাদের ভিডিওর ফার্স্ট কালেকশনটা। আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, আর পুরোটা ভিডিও দেখবেন। এই দেখেন পুরোটার মধ্যেই কিন্তু এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, গলার মধ্যে হচ্ছে এটা কিন্তু একদম এক্সট্রা করে লেস বসানো, প্যানেল করে স্টোন বাটন, আর এই হাতাটার মধ্যেও কিন্তু একটা কাপড়টা আলাদা করে সুন্দর করে দেওয়া হয়েছে। এটার সাথে একদম সুন্দর, এটা কিন্তু একদম হোয়াইট কালার, হ্যাঁ not off white, এটা টোটালি হোয়াইট কালার। অ্যান্ড ড্রেসটা এত শুভ্র আর এত বেশি সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক বেশি সুন্দর। এর মধ্যে চালার কালার আছে যে এইগুলো, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আসছে, আনকমন সব কালার। কত করেছিল জানি? এক হাজার সতেরোশো, সতেরোশো করে এগুলো খুবই সুন্দর। আচ্ছা, আজকের ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, এই সবই দেখাবো, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। তো পুরোটা ভিডিও কাইন্ডলি দেখবেন এই সুন্দর কালেকশনগুলো দেখার জন্য। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার আরো আরো কালার আছে, আমি দেখাবো। ফার্স্টে আপনাদেরকে ব্ল্যাক কালারটা একটু খুলে দেখাই। এটাও হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। এই যে দেখেন বডির মধ্যে খুব মানে গর্জিয়াস করে কাজটা করা হয়েছে, আর নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, একদম ফাটাফাটি লাগতেছে দেখতে। ব্যাক পার্টও কাজ থাকবে। এটা হচ্ছে হাতের জন্য, হাতার জন্য ফুল, পুরা ফুল লং এর একটা হাতা দেয়া আছে। আর সাথে থাকছে আপনার এই যে কুচকুচে কালো একটা প্যান্ট, একদম সুন্দর কালারটা, খুবই ভালো লাগছে। ওড়নাটা এবার দেখাই, সবচেয়ে সুন্দর ওড়না। এই দেখেন, এই ওড়নাটা দেখেই কিন্তু মন খুশি হয়ে যাবে, এত বেশি বিউটিফুল। এই যে কাট ওয়ার্ক করা, লেস করা, এখানে টার্সেল দিয়ে আছে। এটা কত? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। ড্রেসটা অসম্ভব সুন্দর। কালার আছে চারটা, হোয়াইট আছে, পার্পেল আছে, তারপর হচ্ছে নেভি ব্লু আছে, আর ব্ল্যাক তো আছেই। তো যার যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? ড্রেসটা অনেক বেশি সুন্দর। কত?
উনিশশো
উনিশশো করে থাকছে। এই যে প্যান্টের কাপড়টা, ওড়নাটা তো দেখালামই কি সুন্দর। আর এটার কালার গুলো হচ্ছে এগুলো, মানে সেম কালারের মধ্যে কম্বিনেশন করা, কাজগুলো অনেক বেশি সুন্দর। এই দেখেন, মানে সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে এটাও হচ্ছে, আচ্ছা ঠিক আছে। এবারে আরেকটা দেখাচ্ছি, ভিডিও লাস্ট কালেকশন এটা। আজকের ভিডিওতে যতগুলো কালেকশন দেখিয়েছি সবগুলোই আপনারা অনলাইনে কিনতে পারবেন, মানে বাংলাদেশের যে কোনো খান থেকে অর্ডার করতে পারবেন অনলাইনেই। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে। এই দেখেন এই কাপড়ের কোয়ালিটিটা, আর কাপড়গুলো আমি একটু ক্লোজ দেখাতে চাচ্ছিলাম যে কাপড়গুলো কত সুন্দর। আর এখানে স্টোন বাটন করা আছে, আর এটার কালারগুলা এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কালার মানে আনকমন কালার। কিছু অনেকে চায় যে আমি একটু আনকমন কালার ড্রেস পরবো, তাদের জন্য এগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। এই যে এটা হচ্ছে ওড়না, এটার ওড়নার পুরোটার মধ্যে কাজ করা এবং এটার চারপাশে হচ্ছে এই যে কাত কাটা আছে। এবং এটার সাথে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটার সাথে এই কালারটা দেখেন, এত সুইট একটা কালার। তারপরে এই যে গ্রিন, যদি ডার্ক কালার পছন্দ হয় এটা নিতে পারেন। আর এই যে এইটা হচ্ছে মিষ্টি একটা কালার, এটাও সতেরোশো টাকা হলে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর আছি আমি ঋতু ফ্যাশনে, তাদের দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়। চলে আসবেন সবাই। আল্লাহ হাফেজ।